ওকে, একটা ভিউ আসবে, ভিডিও ভিডিও করবা ছবি ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা চলে এসেছি ভালুকা উপজেলার ধলিয়াতে। এটা হচ্ছে একটা ধীতপুর ইউনিয়নের একটা অংশ। তো এইখানের একটা ভিউ, এখানে একটা বাসা আছে খুব সুন্দর, এবং যে এখানের যে একটা মসজিদ, এই মসজিদটা কিন্তু এখানের আকর্ষণ কিন্তু কেড়ে নেয়। তো এইখানের ভিউটা আসলে এত ভালো লাগে। তো গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করতেছি, কোনো জায়গায় কিন্তু আমরা বাদ দিব না ইনশাল্লাহ। প্রতিটা জায়গায় আমরা যাব, প্রতিটা থানা আমরা ক্যাপচার করবো ইনশাল্লাহ। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের কিছু প্রবাসী ভাই আছে, আমাদের গ্রাম বাংলার ভিডিওগুলা দেখে, তারা দেখে আসলে তারা মুগ্ধ হয়, কারণ দশ বিশ বছর ধরে তারা যখন প্রবাসে বাস করে, প্রবাসে থাকার পরে তাদের কিন্তু গ্রাম বাংলাগুলো কিন্তু দেখতে অনেক মন চায়, তাদের এলাকাটা কেমন আছে যদি একবার দেখতে চাই। তো তার জন্যই কিন্তু, তাদের জন্যই কিন্তু আমি কিন্তু প্রবাসী ভাইদের জন্য আমি কিন্তু এই গ্রাম বাংলার প্রকৃতিগুলা কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো এটা হচ্ছে ধলিয়া।
ধলিয়া বাজারে ঢুকতেই, ঢোকার আগে বাজারের প্রবেশ গেটের ঢোকার আগেই দেখতে পারবেন এই নান্দনিক ডিজাইনের মসজিদটি। মসজিদটি দেখতে খুবই চমৎকার। তারপর আমরা একটু সামনের দিকে এগোলাম, বাজার পুরো বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো।
তো আমরা কিন্তু এখন চার রাস্তার মোড়ে কিন্তু ধলিয়া কিন্তু অবস্থান করতেছি। আজকে কিন্তু বাজারের দিন না, তারপরে এখান দিয়ে যেতেছিলাম, তো তারপরে কিন্তু এখানের ভিডিওটা আমরা ধারণ করলাম। ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। ওকে, বিদ্যালয় এবং তো এই হচ্ছে ধলিয়া কলেজ, এবং এখানে খেলার মাঠও আছে, প্লাস ওই যে ওখানে হচ্ছে স্কুল। তো এই এই হচ্ছে ধলিয়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ওকে।